মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে আজ সূচনা হল স্কিল উদয় তংনাই প্রশিক্ষণ কর্মসূচি। একটি প্রতিবেদন।
রাজ্যের ছেলে মেয়েদের দক্ষতা বিকাশের লক্ষ্যে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে আজ সূচনা হলো স্কিল উদয় তংনাই প্রশিক্ষণ কর্মসূচির। নরসিংগড়ে পুরনো টিআইটি কমপ্লেক্সের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের আধিকারিক, টিআইটির অধ্যক্ষ প্রমুখ। এই প্রকল্পে রাজ্যের স্কুল কলেজে 80,000 ছাত্রছাত্রীকে বিভিন্ন বিষয়ে দক্ষ করে তোলা হবে। 50 কোটি টাকা ব্যয় করে 5 বছরের জন্য প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের সার্বিক বিকাশের বিস্তারিত তুলে ধরে এই প্রকল্পে কি কি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে তাও বলেন।
আগামী দিন প্ল্যাটফর্ম আমরা দেব বিভিন্নভাবে ছাত্রীদের জন্য। এখানে career guidance programme এখানে রেখেছে, এই বিষয়ে কথা বলেছে। National Skill Development Corporation Academy, তাদের যে কোর্স এখানে রাখা হয়েছে, এর মধ্যে যাতে এই পরিমাণে টাকা আমরা তার থেকে উৎপাদন করতে পারি। কেরালার পরে সেকেন্ড হাইয়েস্ট প্রডিউসার কিন্তু আমরা এই রাবার গাছ ইন ত্রিপুরাতে। যে যতক্ষণ ধরে স্কিল ডেভেলপমেন্ট না হবে সর্ব বিষয়ে, ততক্ষণ ধরে কোনো অবস্থায় একটা ফাইনেস্ট যে একটা প্রডিউস, সেটা কিন্তু সম্ভব হবে না।
মন্ত্রী সান্ত্বনা চাকমা তার ভাষণে আত্মনির্ভর ত্রিপুরা গড়ার লক্ষ্যে এই প্রকল্প সময় উপযোগী বলে উল্লেখ করেন।
যে নিজেকে যদি আমরা দুর্বল মনে করি, তাহলে আমরা দুর্বল হব। যদি আমরা নিজেকে শক্তিশালী মনে করি, তাহলে আমরা শক্তিশালী হয়ে উঠব। তার জন্য আমাদের যে চেষ্টা করা প্রয়োজন, যদি আমরা চেষ্টা করি, 100% আমরা সাকসেস হব। সরকারি চাকরির পাশাপাশি আমাদের বেসরকারি চাকরির দিকেও নজর দিতে হবে। শুধুমাত্র আমরা চাকরির দিকে নয়, বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের মাধ্যমে আমরা যাতে নিজে উদ্যোগ নিয়ে আমরা যাতে অন্যকেও যাতে আমরা চাকরি দিতে পারি, সেই আমাদের দিশাতে কাজ করতে হবে।
এর আগে মুখ্যমন্ত্রী টিআইটির ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি ড্রোন মহড়া পরিদর্শন করেন।
Our drone technology center.
এদিনের অনুষ্ঠানে বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির পাশাপাশি career helpline, MIS portal সহ স্কিল ক্যালেন্ডারের সূচনা করেন অতিথিরা। এছাড়া ড্রোন প্রশিক্ষকদের শংসাপত্র প্রদান, বিভিন্ন সুবিধাভোগীদের প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেন তিনি। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।